Welcome back to my channel Ladies Fashion এর পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি আজকের এক ছোটো বালিশ থেকে আপনাদের বড় বালিশের কভার কী করে বানাতে হয় সেটাই শেয়ার করছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি বালিশের কভারের দুটো সাইডের মাপ নিয়েছি আর সাইড ছাড়াও কিন্তু দুই ইঞ্চি বেশি নিয়েছি। তার মানে বুঝতেই পারছেন যে কভার ছাড়া যে বালিশের দুই সাইডে দুই ইঞ্চি ছিট আমি বেশি করে নিয়েছি। এটা হলো যে আমরা বালিশের কভার তৈরি করি তার দুই সাইডের যে বাড়তি ছিটগুলো থাকে সেটাই আপনার দেখালাম। তো সেই হিসাবে কিন্তু আপনার ছিটটি কাটতে হবে। বালিশের কভারে এখান যদি আপনার চওড়া হয় আট ইঞ্চি তাহলে আপনার কাটতে হবে দশ ইঞ্চি, আর লম্বা যদি হয় দশ ইঞ্চি কাটতে হবে বারো বারো ইঞ্চি। কেন বন্ধু, আপনাকে যে বললাম যে সাইডে এক ইঞ্চি করে দুই ইঞ্চি ছিট আপনার বেশি রাখতে হবে, যেটা আমরা বালিশ ছাড়া কভারের সাইডের ডিজাইনের জন্য রেখে থাকি। আর এটা একদম সিম্পল বালিশ, যে কোনো রকম কুচি ছাড়া যে বালিশগুলো আমরা করি সেটাই। আর পাশ বালিশের কভারটা আপনার খুব একটা বেশি রাখার প্রয়োজন নেই। কভারে এখানে গোল দেখালাম আপনার দশ ইঞ্চি, সেখানে আপনার এখানে গোল রাখতে হবে আপনার সাত, সাত দুগুণে চোদ্দো ইঞ্চি, তার মানে আপনার চার ইঞ্চি সিট বেশি। আর লম্বাটা যেমন আছে তেমন রাখলেই হবে। তো সেই লম্বা বরাবর আমি কেটে নিচ্ছি। আর গোলটা আপনার ওখানে দশ ইঞ্চি দেখিয়েছি, সেটা আমি চোদ্দো ইঞ্চি কেটে নিয়েছি। আর এবার বালিশের কোল বালিশের কভারটা আপনার দুই মাথায় যে গোল বলের আকৃতি যেটা আমরা পট্টি লাগাই সেটাই দেখাচ্ছি। এটা আপনি এইভাবে কাটতে পারেন অথবা কোনো বাটি টাটি দিয়ে তারপর কাটতে পারেন। আর এই মাথার বালিশের মাথা মুখের দিকে যে যে কাপড়টা কাপড়টা আপনি যদি সোজাভাবে কেটে নেন তাহলে আর এইভাবে কাটতে হবে না, কিন্তু সাইডভাবে কাটলে একটু কেটে নিতে হবে, নাহলে নিচের অংশটা আপনার কম ছিট থাকে আর উপরের অংশটা বেশি ছিট থাকে। এটা মুখের অংশ, কারণ মুখের অংশটা খোলা থাকে, তার জন্য দুটো ছিট কিন্তু একই সমান রাখলে হবে না আপনার, তাহলে দেখতেও ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মুখের অংশটা আগে মুড়ে সেলাই করে নিচ্ছি। আর এই রকম ডিজাইন ছাড়া বালিশের কভার কিন্তু বানাতে খুব একটা সময় লাগে না। আপনারা কিন্তু এই মাপ দিয়ে বড় বালিশও করতে পারেন। আপনার বড় বালিশ যদি পনেরো ইঞ্চি চওড়া হয় তাহলে আপনি দুই পাশে দুই সিট দুই ইঞ্চি সিট রেখে সতেরো ইঞ্চি চওড়া রেখে কিন্তু বালিশের কভার করতে পারেন। আর লম্বা ধরুন সতেরো ইঞ্চি, তাহলে পনেরো ইঞ্চি চওড়া আর সতেরো ইঞ্চি লম্বা। তাহলে আপনার সতেরো ইঞ্চি লম্বা, ওখানে দুই ইঞ্চি বাড়াতে হবে, উনিশ ইঞ্চি করতে হবে, কাপড় কাটতে হবে, আর এদিকে সতেরো ইঞ্চি চওড়ার কাপড় কাটতে হবে। তাহলে কিন্তু আপনার এরকম সিম্পল বড় বালিশ হয়ে যাবে। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা যে এই ছোটো বালিশের মাপ দিয়ে কিন্তু আমরা বড় বড় বালিশের কভার তৈরি করতে পারি। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এইরকম সুন্দর বালিশের কভার আপনি তৈরি করতে পারবেন। আর এটা আপনি বাড়িতে যদি নাইটি বা শার্ট দিয়েও যদি করতে চান করতে পারবেন। এই দেখুন সাইডে আমার এক ইঞ্চি করে ছিট আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা সাইডে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার যেটা বানাচ্ছি এটা হলো কোল বালিশের কভার। তো কোল বালিশের কভার আপনারা জানেন যে কভারের এক মুখে দড়ি পোড়ানো থাকে, আরেক মুখে পটি লাগানো থাকে। তো দড়ি পোড়ানো অংশটা আমি মুড়ে দড়ি পোড়ানোর অংশে মুড়ে নিচ্ছি, কারণ এর ভেতর দিয়ে দড়ি পোড়াতে হবে আর আরেক সাইডে কিন্তু পট্টি লাগাতে হবে। তো ঠিক একইভাবে কিন্তু আপনি এই ছোটো কোল বালিশের কভার দিয়েও কিন্তু বড় কল বালিশ বানাতে পারেন। এর মাপটা আপনার খেয়াল রাখতে হবে যে যেহেতু এর দশ ইঞ্চি চওড়া ছিল, তাই আমি এখানে চার ইঞ্চি বেশি নিয়ে সিটটা কেটেছি। আপনি এরকম বড় কল বালিশ যখনই বানাবেন তখন ওরকম চার বা ছয় ইঞ্চি বেশি নিয়ে কাটবেন, দেখবেন আপনার কোল বালিশের কভার আপনি ইজিলিভাবে বানাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার এই পট্টিটা কিন্তু এখানে আমি জুড়ে দেবো, দিলেই কিন্তু আমার কোল বালিশের কভার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজভাবে কিন্তু আমি দুটি কভার এখানে তৈরি করেছি। আর এই ভিডিওটি একবার আপনি যদি স্কিপ না করে দেখতে পারেন তাহলে আপনি কিন্তু একবারেই এর বিষয়টা জানতে পারবেন, কোনো রকম আপনার অসুবিধা হবে না। আর এবার আমি এই দড়িটা বানিয়ে নিয়েছি। দড়িটা প্রথমে উল্টো করে সেলাই করে মুড়ে একটা সূচ বা সেফটিপিনের সাহায্যে উল্টে নিয়েছি, নিয়ে এবার আমি কাপড় বর্ডারের সাথে পরিয়ে দিলাম। এই দেখুন আমার কোলবালিশের কভার রেডি। তা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও আবার যেদিন নিয়ে আসবো সেদিন আপনাদের সাথে আবার দেখা হবে। তা আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।